আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে অথেন্টিক বিউটি প্লেসে। দেখাবো সুন্দর সুন্দর সব গোল্ড প্লেটের জুয়েলারি দেখাবো, একেবারে হান্ড্রেড পারসেন্ট এক হাজার পারসেন্ট কালার গ্যারান্টিতে থাকবে।
সেই হুবহু স্বর্ণের ডিজাইনের মুখবালা, একদম গোল্ডের কারিগর এটা রেডি করেছে আপু।
মুখবালা, রাইট।
দেখেন, এটা দেখলে আপনি এটা কখনো কেউ বিশ্বাস করবে না যে এটা স্বর্ণের না।
এটা কালারটা দেখেছেন, একেবারে লাইক এ গোল্ড।
দেখেন একদম গোল্ডের মতো করে, যার দরকার নিয়ে নেবেন।
প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, মাশাআল্লাহ,
আপনি কিন্তু অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা bracelet, hundred percent gold plated bracelet, এইটা আপনি অর্ডার করতে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নক দিবেন, আমরা প্রাইস সহ বলে দেব।
ঠিক আছে।
এত সুন্দর ব্রেসলেট আমি বলতে পারবো যে এর আগে কোথাও আপনি এই ধরনের গোল্ডের ঘড়ি ব্রেসলেট দেখেন নাই, এটা আপনি এর আগে কখনো দেখেননি।
গোল্ড,
আপনি দানাবেনির সাথে যদি এরকম একটা বেনি ব্রেসলেট নিয়ে নেন, এত সুন্দর লাগবে আপনাকে।
হুম,
আর এটা hundred percent G P colour, hundred percent gold polish, gold polish এটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, শুধুমাত্র চারশো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন।
okay, hundred percent gold polish, G P colour, ঠিক আছে।
এই যে আমাদের বেনি চেন পেয়ে যাচ্ছেন একদম টোয়েন্টি ফোর ক্যারেট পলিশ। দেখেন আপনি এইটার কোয়ালিটি প্লাস হচ্ছে এইটার যে মুখ থেকে শুরু করে পুরো ফিনিশিংটা কেমন লাগছে আপু?
জাস্ট ওয়াও, একেবারে হচ্ছে স্বর্ণের ডিজাইনে,
এত এত সুন্দর দেখেন, এত সুন্দর ফিনিশিং। এই যে দেখেন স্বর্ণের ফিনিশিং দেওয়া, এবং আমার মনে হয় না আপনি বাজারে যে কম দামি বেনি চেন কেনেন এগুলো এরকম ফিনিশিং দিবে।
স্বর্ণের ফিনিশিং দেয়া কিন্তু।
এটা কিন্তু পাচ্ছেন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে দেওয়া থাকে। আর এই কালার কিন্তু G P colour, hundred percent G P colour.
এটা কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন।
আর এগুলো কিন্তু আপুরা খুবই পছন্দ। এটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চারশো আশি টাকাতে, এত সুন্দর জিপি কালারের কিন্তু
ফিয়ার্স, এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি হচ্ছে অ্যারাবিক ডিজাইনের চকার, বকুল ডিজাইনের মধ্যে। দেখেন এই যে চেনগুলো দেখতে পাচ্ছেন, এই চেনগুলো কিন্তু একেবারে স্বর্ণের মতো শাইন দিচ্ছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু hundred percent colour guarantee gold polish করা জুয়েলারি। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, যেটা কিনা বাইরে বা বিভিন্ন শোরুমে সেল করে থাকে দুই হাজার টাকা প্লাস, because এটা অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন। ফিয়ার্স, এখন যেই আপনারা হচ্ছে গোল্ড প্লেটের সেটটা দেখছেন, এটা কিন্তু একটা ব্রাইডাল সেট এবং দেখেন এটার শাইন, এটার গ্লেজ, এটার কালারটা দেখেন কতটা সুন্দর, দেখে মনে হচ্ছে একেবারে স্বর্ণের ডিজাইন।
হান্ড্রেড পার্সেন্ট gold polish এবং হুবহু স্বর্ণের ডিজাইনের সীতাহার। এখানে ডাবল লেয়ার আছে, এখানে দেখেন আরেকটা লেয়ার, এখানে একটা পাতার মতো করে ঝুড়ি দেওয়া আছে, একদম গোল্ড যেভাবে হয়। সাথে কিন্তু একজোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন।
তো এটা কিন্তু হচ্ছে আবারও রিস্টক রিস্টক করা হয়ে গেছে।
এবং আমার পেজের বিভিন্ন আপুরা আপনি এই হারটা দেখবেন বিয়েতে পরে ছবি দিয়েছে, কিন্তু আমার কাছ থেকে ওনারা কিন্তু নিয়েছেন।
দেখেন এটার ইয়াররিংসটা কত প্রিটি এবং অনেকগুলো ঝুমকা, এটা কিন্তু মুভ করলে একটা সাউন্ড
আচ্ছা, বিয়েতে পরে ছবি
বিভিন্ন জায়গায় আপনি দেখবেন ফেসবুকে, গুগলে বিভিন্ন জায়গায় দেখবেন এটার কিন্তু ছবি আছে।
হয়। টিকলি সহ কিন্তু পুরোটা সেট পেয়ে যাচ্ছেন।
তো ভালো না,
হুম, হুম।
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ওই দিন বলেছে যে আপু আমার একাই তিনটা লাগবে, আমি বলছি সরি আপু দেওয়া যাবে না।
এটা কিন্তু অরিজিনাল গোল্ড
<chuckles>
হ্যাঁ,
প্লেট করা, ঠিক আছে,
একা তিনটা
কারণ হচ্ছে উনি ওরকম ট্রাস্ট জিনিসটা আপনি বাজারে যেগুলো কিনেন গোল্ড পলিশ না, ওইটা হলো ইমিটেশনের যেগুলো কিনেন এগুলো মোটা অনেক ভারী হয়,
অরিজিনাল গোল্ড প্লেট করা, কালার গ্যারান্টিতে পাচ্ছেন এই সেটটি। টিকলিটা দেখেন, আর এগুলো এমন লাইট ওয়েট, একদম স্বর্ণ যেরকম খুব
ভারী থাকে,
আর
হালকা হয়,
রাইট।
এটা হুবহু গোল্ডের মতো করে তৈরি করা
এটা কিন্তু সেরকমই খুব হালকা হবে।
বিশ্বাস করেন
হয়েছে। ভালো লাগবে, এত সুন্দর লাগবে। দেখেন মটর মালাটা শুধুমাত্র চারশো নব্বই টাকা আপু, অনেক বড়, অনেক বড়, নব্বই টাকা।
কত রাখছেন এটা? মটর মালাটা? এটা কিন্তু অনেক বড়, ডাবল প্যাচ দিয়ে পড়তে পারবে। চারশো। ও মাই গড, এটা কিন্তু ডিমান্ড আছে, চাইলে কিন্তু আপু পঞ্চাশ টাকা বাড়িয়ে দিতে পারতো, বাট
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি আমি কখনোই প্রোডাক্টের দাম বাড়াই না আপু। এটা এটা কিন্তু ইম্পোর্টেড আইটেম আপু, এটা কিন্তু নর্মাল নর্মাল যে চকারগুলো ওইটা না, এটা পার্ল চকার।
এটা ইম্পোর্টেড,
আর হচ্ছে এগুলো সিরিয়ালে আপুরা দেখে দেখে আমাকে অনেকবার ছবি পাঠিয়েছিল যে আপু এগুলো এনে দেন, এগুলো এনে দেন।
সেটাই বলেছি আমি। কলকাতা বাংলা, রাইট রাইট।
হ্যাঁ, এগুলো কিন্তু এখন চলে এসেছে এবং অবিশ্বাস্য একটা মূল্যে কিন্তু দিচ্ছি আপু।
এগুলো হচ্ছে বেশিরভাগই সিরিয়ালগুলোতে দেখা যায়, শাড়ি টাড়ির সাথে পরে ভাল লাগে।
হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু দেখেন আপু এই যে যে ডিজাইনটা আছে সাথে কিন্তু একজোড়া কানের দুল আছে, আর কালারে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয়নি।
হুম হুম হুম। জি জি।
এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু এই যে গোল্ডের মতো করে করা আছে পার্লের চকার সেট।
হুম হুম।
এটা দেখেন,
ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা। আমি যদি এই যে কানের দুলের ফিনিশিংটা দেখাই আপু, মানে আমি কিভাবে বুঝাবো, এত সুন্দর ফিনিশিং। আর আমি দিচ্ছি এটা একটা অবিশ্বাস্য প্রাইসে আপু।
ওকে,
ফুল চকার সেটটা দিচ্ছি আমি পাঁচশো পঞ্চাশ টাকাতে উইথ ইয়াররিংস।
উইথ উইথ ইয়াররিংস।
এরকম
ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে হুবহু স্বর্ণের ডিজাইনে ভাইয়াদের জন্য একটা সুন্দর আংটি। আমাদের মুসলিম ধর্মে কিন্তু পুরুষরা স্বর্ণ পরতে পারে না, তো আপনারা চাইলেই কিন্তু স্বর্ণের মতো গোল্ড প্লেট এই সুন্দর আংটিটা নিয়ে নিতে পারেন। প্রাইস জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপু, এটা হচ্ছে আমাদের বল সেটটা, ভাইরাল বল সেট। এটা এখন চলে এসেছে, যার যার দরকার নিয়ে নেবেন, ছয়শো নব্বই টাকা।
আর এটা কিন্তু বকুল নেকলেস।
নেকলেসটা দেখেন, এখান দিয়ে ছোট ছোট ফুল করে বুটি বুটি করা আছে, এখান দিয়ে ঝুড়ি দেওয়া আছে, এবং এখন কিন্তু অনেক হাই কোয়ালিটির কালার আমরা করছি।
আচ্ছা।
বকুল নেকলেসটা এত সুন্দর, যারা যারা চেয়েছিলেন, অনেক কাপড় এটা চেয়েছিলেন, আপনি এটা যদি বিয়েতে পরেন বা শাড়ির সাথে পরেন খুবই সুন্দর লাগবে, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হুম
এবং এইটা হচ্ছে দেখেন আপু কানের দুলটা এত সুন্দর গ্লেজ, এটা হচ্ছে শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম। তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এইটা কেউ বলবে যে এটা স্বর্ণ না, এটা স্বর্ণ না কেউ বলবে, মনে হচ্ছে এটা একুশ ক্যারেট স্বর্ণ।
রাইট।
এটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে এই সুসুতা কানের দুল জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে। আর
এটা আপু আমাদের ফিশ লকেটটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আমরা আবার রিস্টক করেছি অল্প কিছু পিস, যাদের দরকার তারা নিয়ে নেবেন। প্রাইস জানতে
মানে কি বলবো ভিউয়ার্স, দেখেন মনে হয় কি এখনই হচ্ছে দুবাই বা হচ্ছে সৌদি থেকে এসেছে, এমন কালার, এরকম ডিজাইন।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ভিডিও।
প্রাইস থাকছে,
এবং প্রাইস থাকছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব।
আচ্ছা আচ্ছা, এটা হাইট প্রাইস। তো আশা করছি ভালো লেগেছে। বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।